Howrah জেলার উদয়নারায়ণপুরের পাঁচারুলে কাঁকরাই ক্যারাটে সোসাইটির উদ্যোগে second inter club karate championship ও ফার্স্ট ইন্টার ক্লাব যোগা কম্পিটিশনের আয়োজন করা হলো আজ পাঁচারুল হাই স্কুল মাঠে। জানা গেছে, কাঁকরাই ক্যারাটে সোসাইটির মোট 400 জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেন এই প্রতিযোগিতায়। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানে শুভ সূচনা হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উদয়নারায়ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সমীর কুমার পাঁজা, উপস্থিত ছিলেন উদয়নারায়ণপুর থানার ওসি সৌমেন গাঙ্গুলি, উপস্থিত ছিলেন পাঁচারুল পঞ্চায়েত প্রধান সরোজ কুমার হাজরা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও আগাম উপস্থিত ছিলেন কাঁকরাই ক্যারাটে সোসাইটির সকল প্রশিক্ষক ও প্রশিক্ষিকা থেকে শুরু করে সমস্ত ছাত্রছাত্রী সহ তাদের অভিভাবকরা।
নমস্কার, আমি দীপ্তি সর্দার ধারা, কাঁকরাই ক্যারাটে সোসাইটির প্রশিক্ষিকা। কাঁকরাই ক্যারাটে সোসাইটি প্রত্যেক বছরই একটা করে কম্পিটিশন করায়। এবছর আমাদের সেকেন্ড ইন্টার ক্লাব ক্যারাটে এবং ফার্স্ট ইন্টার ক্লাব যোগা কম্পিটিশন হচ্ছে। আমাদের কম্পিটিশন মূলত কাতা দুটো ইভেন্ট, একটা কাতা, একটা কুমিতি এবং যোগব্যায়ামের কিডস গ্রুপ থেকে সিনিয়র গ্রুপ পর্যন্ত টোটাল সাতটা গ্রুপের আজকের কম্পিটিশন হচ্ছে। কম্পিটিশানে এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সমীর কুমার পাঁজা মহাশয় এবং তার সাথে আমাদের এখানে প্রধান ছিলেন বঙ্গীয় প্রাদেশিকের সেক্রেটারি এবং তার সাথে ছিলেন জেলা শাসকের কিছু মানুষজন। আমাদের সারা বছরই কিছু কিছু কাজকর্ম চলে থাকে, যেমন আগস্ট সেপ্টেম্বর নাগাদ আমাদের ন্যাশনাল ইন্টারন্যাশনাল কম্পিটিশন হয়, সেটা সম্ভবত কর্ণাটকা, আসাম, বিহার এই সমস্ত এলাকাতে। এছাড়াও ছোট ছোট অনেক অনুষ্ঠান বা কর্মশালা, সেগুলো আমাদের প্রত্যেক বছরই হয়ে থাকে। আজকে টোটাল যোগা এবং ক্যারাটে মিলিয়ে 400 জন স্টুডেন্ট অংশগ্রহণ করেছিল। এমনকি কিছু স্টুডেন্টের শরীর খারাপের জন্য আরও বেশ কিছু স্টুডেন্ট আমাদের অংশগ্রহণ করেনি, কিন্তু আজকে পুরো কম্পিটিশানটা ইন্টার ক্লাব, মানে যারা কাঁকরাই ক্যারাটে সোসাইটির ছাত্রছাত্রী, শুধুমাত্র তারাই আজকের কম্পিটিশানে অংশগ্রহণ করেছেন। এই জায়গাটার নাম পাঁচারুল।
ময়ূখ এসি রেস্টুরেন্ট। এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানের সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলক চক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।
এখন জাতীয় পতাকা উত্তোলন করবেন।
বন্দে মাতরম! বন্দে মাতরম! জয় হিন্দ! জয় হিন্দ! জয় হিন্দ! ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি!
এখন শহীদ বেদিতে মাল্যদান করছেন দীপ্তি ধারা মহাশয়। এখন শহীদ বেদিতে পুষ্পস্তবক দিচ্ছেন নবীন পাল মহাশয়। এরপর শহীদ বেদিতে মাল্যদান করছেন সম্মানীয় সৌমেন পাল মহাশয়। শহীদ বেদিতে মাল্যদান করার পর কোলে ও সৌমিতা চক্রবর্তী এখন বরণ করে নিচ্ছেন উদয়নারায়ণপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক সম্মানীয় সৌমেন গাঙ্গুলি মহাশয়কে। দ্বিতীয় ইন্টার ক্লাব ক্যারাটে ও যোগা চ্যাম্পিয়নশিপের আজকের এই মহাযজ্ঞে মহতী অনুষ্ঠানে আমাদের সবাইকে কাঁকরাই ক্যারাটে সোসাইটির পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন ও সঙ্গে ওনার উপস্থিতি আমাদের আজকের অনুষ্ঠানকে অনেকটা স্তবক এবং স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন কাঁকরাই ক্যারাটে সোসাইটির যে সমস্ত মহিলাবৃন্দ এই সোসাইটিকে সর্বতোভাবে সাহায্য করলে আমাদের প্রিয় বিধায়ককে ব্যাজ, উত্তরীয়, পুষ্পস্তবক এবং স্মারক দিয়ে বরণ করে নিচ্ছেন। ক্যারাটে সোসাইটির পক্ষ থেকে নৃত্যশিল্পীদের। এরপর আমরা আজ সম্মানীয় যোগাচার্য সচ্চিদানন্দ ষড়ঙ্গী মহাশয়।
প্রথমে।
ষড়ঙ্গী মহাশয়, ওনার একটু করতালি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। আধুনিক যোগ দার্শনিক যোগীন্দ্র শ্রীমৎ স্বামী শিবানন্দ সরস্বতী মহারাজের পাদপদ্মে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করলেন। এখন আজ
যাদের নাম বলছি চন্দ্রিমা যাদের নাম বলছি শুনে গেছে ওখান থেকে বসে যাও। চন্দ্রিমা শান্তিকা পাত্র, অমৃতা কোলে, কৃষ্ণা মাধব, রিতা প্রামাণিক, সুবর্ণা চাকু, প্রিয়ঙ্গদা তারা, কৃতিবা শেখ, সুমনা চাকু সবাই খেলা সমাপ্তি করলেন।
Relax.
Rishika Mondal, Priyalata Bera, sorry, Rita বলে প্রিয়ালতা বেরা। যাদের নাম বলছি হাত তুলবে। সম্প্রীতি মাইন্দার, প্রিয়া সামন্ত, চন্দ্রিমা বাগ, তানভি হালুই, অর্পিতা শেখ, কৃপা মোদক, Rita Pramanik, Suparna Chaku, Priyalata Bera, Sakshi Nandi, Priya Tania Mole.
Relax.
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 ছেড়ে দাও। ছেড়ে দাও। ছেড়ে দাও। ছেড়ে দাও। হ্যালো, হ্যাঁ।
Relax.
Relax. ছেড়ে দাও। ছেড়ে দাও। রিল্যাক্স। রিল্যাক্স।
আজকে পারফরমেন্সের দিন ছিল, যাতে আমি পাঁচজনের সামনে দেখাতে পারি। জড়তা, থরথরতা, ভীরুতা এইটা কাটাবার জন্যে আমি আসলাম। প্রাইজটা প্রথম কথা না, আমি সবার মধ্যে আমি যে এটাকে পারফরমেন্স করলাম, দেখলাম বাচ্চারা করছে, এই যে সাহস, এইটা প্রত্যেকের দরকার আছে। ওই ঘরের মধ্যে লুকিয়ে থাকার দিন নেই, সবাইকে বেরোতে হবে, এগোতে হবে। আমি এখানে পারফরমেন্স করতে এসেছি যোগা বিষয়।
আমার বয়স 62 ইয়ার্স ওল্ড। আমার সারা শরীরে আর্থারাইটিস হয়ে যাচ্ছিলো, রান্না করে খাবার ক্ষমতা ছিল না। সেই জন্যে দেখলাম যে একটা ফেস্টুন দিয়েছে যে মহিলা দ্বারা এখানে যোগা আর কি শেখানো হয়। আমি তখন বললাম আচ্ছা ঠিক আছে, এই নাম্বার একটা সঙ্গে সঙ্গে ফোন করলাম এবং দেখা করলাম। বলছে হ্যাঁ, এই বয়সে শেখানো যাবে। তারপর থেকে আমি শুরু করলাম, 7 মাস হলাম, দেখলাম খুব ভালো। ব্যথা বেদনা যে শরীরে যে একটা মানে কর্মক্ষমতার যেটা, সেই জিনিসটা আমি খুব ভালোভাবে মানে প্রত্যক্ষ করলাম। এবং আমার এখন কাজকর্ম, রান্না, বাসন মাজা, ঝাঁট দেওয়া, কোমর নিচু করে কোনো কাজ, আমার কোনো কিছুতেই অসুবিধা হয় না। আমি খুব সুস্থ। তাই আমি বলি কি, যারা এইসব বাতের ব্যথায় যন্ত্রণা পাচ্ছেন তারা যেন সত্বর এই যোগা বিষয় এটা মানে যেন পারফরমেন্সটা রাখতে পারেন, তাহলে শরীরটা সুস্থ এবং কর্মক্ষম হবে, কারোর ওপর নির্ভর হতে হবে না। বসিতে খুব ভালো, খুব সাহস হলো।
কম্পিটিশনে অংশগ্রহণ করে আপনার কেমন লাগছে?
ভয়ের একটা যে জড়তা ছিল সেটা একদম পুরো মানে আলো আলো দেখছি, সে অন্ধকারটা নেই।
কোথায় বাড়ি আপনার?
আমার চব্বিশপুর গ্রাম, আমার নাম রত্না বেরা।
আপনার নাম?
আজ কাংড়াই ক্যারাটে সোসাইটির second inter club karate camp হলো, কম্পিটিশান চ্যাম্পিয়নশিপ হলো। আর যোগার হচ্ছে first inter club yoga championship হলো 2024-এ। তো আমি এখানে 19 বছরের ঊর্ধ্বে পারফরমেন্স করলাম। আমার সাথে আরও অনেকজন ছিলেন, তারা খুব সুন্দর করেছে এবং এই পারফরমেন্সের জন্য আমি আজকে এসেছি এখানে।
আচ্ছা, কেমন লাগলো আজকে এই অনুষ্ঠানে যোগদান করতে পেরে?
আমার তো ভীষণ ভালো লেগেছে। এর আগেও অনেক জায়গায় পারফরমেন্স করেছি, এখানেও মানে আমার থেকে আরও অনেক বয়স্ক এরাও করেছে, খুব সুন্দর করেছেন আর আমারও খুব ভালো লেগেছে ওনাদের সাথে পারফরমেন্স করতে।
কতদিন শিখছো যোগা? কতদিন যোগা শিখছো?
আমি এই নিয়ে 14-15 ইয়ার্স করছি।
আজকে এই যোগা ও ক্যারাটে কম্পিটিশনে কতজন ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে?
আজকে এই পারফরমেন্সে 400 কি 400 থেকে 500 জন এতজন কম্পিটিশান পারফরমেন্স করেছে, কম্পিটিশানে যোগ দিয়েছে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম সঞ্চিতা সামন্ত, বাড়ি পাঁচারুল, উত্তর ইশপুর।
বাড়ি?
মহাশয়কে ব্যাচ, উত্তরীয়, পুষ্পস্তবক ও স্মারক দিয়ে বরণ করে দিচ্ছে কাকরাই ক্যারাটে সোসাইটির সম্মানীয় মহিলাবৃন্দ।
যোগা কম্পিটিশন হবে নতুন বিল্ডিং এ দুতলা, যেখানে টিফিন দেওয়া হচ্ছিল তার দুতলায় যারা ব্যাগপত্রগুলো রেখেছেন রুমের ভিতরে তারা দয়া করে সরিয়ে নিন, ওখানে আমাদের যোগা কম্পিটিশন হবে। গার্জেনদের রিকোয়েস্ট, আপনারা একটু সহযোগিতা করুন, আমাদের টুর্নামেন্ট আমরা চালু করতে পারছি না, একটু সহযোগিতা করুন, যত তাড়াতাড়ি কমপ্লিট হবে।
অফিসটা মেনটেন করেন, অফিসিয়াল কাজকর্ম দেখভাল করেন অত্যন্ত দক্ষতার সহিত, সে সমস্ত মহিলা বৃন্দকে বরণ করে। এছাড়াও আজকের অনুষ্ঠানের যারা অতিথিবর্গ আছেন, আপনারা মূল মঞ্চে আসন গ্রহণ করবেন। আপনারা যদি এসে উপস্থিত হয়ে থাকেন, আপনারা মূল মঞ্চে এসে আমাদের আসন গ্রহণ করবেন। আপনাদেরকে আমরা এই অনুরোধ রাখছি, আপনারা যদি এসে উপস্থিত হন, আজকের অনুষ্ঠানের যারা।
এখানে কেন এসেছো?
যোগা ব্যায়ামের কম্পিটিশানের জন্য।
আচ্ছা, আজ কতজন এখানে অংশগ্রহণ করেছে?
অনেকজন।
কতদিন ধরে যোগা শিখছো?
অনেক দিন ধরে।
আচ্ছা, আজকে অংশগ্রহণ করে তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
কি করো এমনি তুমি?
পড়াশোনা, আঁকা।
কোন ক্লাসে পড়ছো?
4।
4। তোমার নাম?
দেবাঞ্জনা সাঁতরা।
তোমার বাড়ি?
পাঁচারুল সাঁতরাপাড়া।
এখানে ক্যারাটে অনুষ্ঠানের একটা আয়োজন করা হয়েছে, একটা প্রতিযোগিতামূলক আয়োজন করা হয়েছে। কাকরাইল ক্যারাটে অ্যাসোসিয়েশন, এখানে আমার ভাই শেখে, আর ওখান থেকেই একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এসে খুব ভালো লাগছে, অনেক ধরনের প্রতিযোগিতা হচ্ছে। বিভিন্ন জায়গায় ক্যাম্পাস তো রয়েছে এনাদের, ডোজো রয়েছে, উদয়নারায়ণপুর, কানুপাট, ভবানীপুর, বিভিন্ন জায়গায় শেখায়। তো আমার ভাইও ওখানে শেখে, এখানে সেই কারণেই আসা হয়েছে।
আজকে এখানে এসে আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, অনেক স্টুডেন্ট দেখছি, ছোট থেকে বড় অনেকে, ছেলেরা মেয়েরা প্রত্যেকেই খুব সুন্দর খেলা হচ্ছে, প্রতিযোগিতা হচ্ছে, ভালো লাগছে।
কত বছর ধরে শিখছে তোমার ভাই ক্যারাটে?
1 বছর 1.5 বছর হয়ে গেল।
আচ্ছা, এই জায়গাটার নাম?
জায়গাটা তো পাঁচারুল।
আপনার নাম?
আমার নাম নেহা, নেহা মণ্ডল।
কোথা থেকে আসছেন?
আমি উদয়নারায়ণপুর কানুপাট।